তোমার কাছে এক টুকরো বরফ রয়েছে যার তাপমাত্রা -10 ডিগ্রি সেলসিয়াস। এখন তুমি চাও এই বরফটিকে গলে যাতে পানিতে পরিবর্তন হয়, তাই তুমি এতে তাপ প্রয়োগ করা শুরু করলে। তাপ প্রয়োগ করতে করতে -10 ডিগ্রি সেলসিয়াসটিতে থেকে এর তাপমাত্রা -5 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেল। এরপর আস্তে আস্তে -2 ডিগ্রি সেলসিয়াস, এভাবে তাপমাত্রা বাড়তে শুরু করলো। বাড়তে বাড়তে একটা সময় গিয়ে এটা পানিতে পরিবর্তন হওয়ার আগে তুমি দেখবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফের টুকরোটি পৌঁছেছে। এরপরে দেখবে একটা মজার কাণ্ড ঘটছে। তুমি যখন এতে আরও তাপ প্রয়োগ করছো, এই বরফের টুকরোর তাপমাত্রা পরিবর্তন না হয়ে এটা আস্তে আস্তে পানিতে গলা শুরু করেছে। এই যে পানিতে গলছে বা পানি হয়ে যাচ্ছে, তখন কিন্তু তাপমাত্রার আর পরিবর্তন ঘটছে না। এই যে যেই তাপমাত্রায় বা যেই তাপ পদার্থের তাপমাত্রা পরিবর্তন করে না, শুধু এর অবস্থা পরিবর্তন করে, তাকেই সুপ্ত তাপ বলে। অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছানো মাত্র তখন থেকে শুরু করে এই পুরো বরফের টুকরোটা যতক্ষণ না পর্যন্ত পানি হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি যতটুকু তাপ প্রয়োগ করলে বা যতটুকু তাপ দিলে সেই তাপই হচ্ছে সুপ্ত তাপ। এই সুপ্ত তাপ যে কোনো পদার্থের তাপমাত্রা পরিবর্তন করে না। 0 ডিগ্রি সেলসিয়াসে থাকলে সেই পদার্থ 0 ডিগ্রি সেলসিয়াসেই থাকবে। সেই অবস্থাতে বা সেই তাপমাত্রায় থেকেই এর অবস্থা কঠিন বরফ থেকে তরল পানিতে পরিবর্তিত হয়ে যাচ্ছে। আসলে হয় কি, কঠিন, তরল, বায়বীয় এই অবস্থার যে কোনো পদার্থের তিনটি অবস্থায় কিন্তু আন্তঃআণবিক বন্ধন ভিন্ন ভিন্ন রকমের থাকে। কঠিন বস্তুতে আন্তঃআণবিক বন্ধন খুব শক্তিশালী থাকে, তরলে থাকে এর চেয়ে কম শক্তিশালী এবং বায়বীয় অবস্থায় থাকে এর চেয়ে অনেক কম শক্তিশালী। এই আন্তঃআণবিক বন্ধন ভেঙে নতুন তরলের মতো আন্তঃআণবিক বন্ধন করতে যতটুকু তাপ প্রয়োজন হয় সেটাই হচ্ছে সুপ্ত তাপ। এই সুপ্ত তাপের কাজ তাই তাপমাত্রার পরিবর্তন করা না, এর কাজ হচ্ছে শুধু বস্তুর অবস্থার পরিবর্তন ঘটানো। অর্থাৎ কঠিন থাকলে তাকে তরলে নিয়ে যাওয়া, তরল থাকলে তাকে বায়বীয় অবস্থায় নিয়ে যাওয়া। তাহলে আমরা জেনে নিলাম সংজ্ঞা অনুযায়ী সুপ্ত তাপ কাকে বলে। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে। সেই প্রশ্নটা হলো, আমার কাছে 1 কেজি বরফ রয়েছে। এই 1 কেজি বরফকে যদি আমি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 কেজি পানিতে পরিবর্তন করতে চাই, তাহলে আমার কতটুকু তাপ প্রয়োজন হবে বা কত জুল তাপ প্রয়োজন হবে?
এই প্রশ্নটির উত্তর তোমরা ভিডিওটি পজ করে নিজেরা একটু মাথায় চিন্তা করে নাও বা যে কোনো জায়গায় সেই তাপের মানটি যতটুকু হবে তা লিখে নাও। এরপর আবার ভিডিওটি প্লে করে দেখে নাও সেই 1 কেজি বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 কেজি পানিতে পরিবর্তন করতে কতটুকু তাপ প্রয়োজন হচ্ছে। আশা করি তোমরা সবাই মানটি বুঝতে পেরেছো বা মানটি তোমরা সবাই জানো। এই মানটি হলো 336000 জুল। এখানে কিন্তু অনেক সময় আমি যখন পড়তাম 9-10-এ তখনও কিন্তু আমিও এই জিরো নিয়ে, জিরোর সংখ্যা নিয়ে কনফিউজ হয়ে যেতাম, এখানে কি 4টা জিরো নাকি দুটো জিরো নাকি একটা জিরো। তাই সবসময় মাথায় রাখবে এই 336 এরপরে 3টা জিরো, তাহলে 3,36,000 জুল তাপ প্রয়োগ করলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 কেজি বরফকে তুমি সম্পূর্ণভাবে 1 কেজি পানিতে পরিবর্তন করতে পারবে। এখানে যদি আমি তোমাকে বলতাম 2 কেজি বরফকে 2 কেজি পানিতে পরিবর্তন করতে কতটুকু তাপ লাগে, তাহলে সেটার উত্তর কি তোমরা আমাকে দিতে পারবে? যারা এই প্রথম প্রশ্নের উত্তরটি আমাকে দিতে পেরেছিলে বা এই ভিডিওর এতটুকু অংশ দেখে এর মানটি জেনে গিয়েছো, তারা একটু চিন্তা করো তো 2 কেজি বরফের ক্ষেত্রে এই তাপের মানটি কি একই থাকবে নাকি এর পরিবর্তন হয়ে নতুন কোনো মান হবে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এই নতুন মানটির কি হবে। এই 2 কেজি বরফকে তুমি যদি 2 কেজি পানিতে পরিবর্তন করতে চাও 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে ঠিক এর দ্বিগুণ পরিমাণ তাপ তোমার প্রয়োজন হবে, বা তোমার প্রয়োজন হবে 6,72,000 জুল তাপ। এই ভিডিওতে আমরা এতক্ষণ পর্যন্ত দেখে নিলাম সুপ্ত তাপ কাকে বলে, সুপ্ত তাপ কিভাবে একটা বস্তুর অবস্থার পরিবর্তন করে কিন্তু তাপমাত্রার পরিবর্তন করে না, এবং 1 কেজি বরফকে 1 কেজি পানিতে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিতে তোমার কতটুকু তাপ প্রয়োজন হবে।